দোকানটার ভিতরে এমনি কাস্টমার নাই, কইছি জুতা টুতা দি মুছ, তোরা দুনোটা মোবাইল চিপস।
জুতা এটি কত মুছতাম, মুছতে মুছতে কি এটি রং উড়াই লেতাম নি?
ও দাদা, কিতা নিবেন কোন?
কি নেবো? জুতা নেবো।
হ্যাঁ, দেন, দেন।
দেখো না, ভালো ভালো জুতা।
আপনি কি বেটা না বেটি?
সেরা সেরা জুতা আছে, তা কোনটি দেখাইতাম কোন? দা, কঠিন জুতা, কঠিন।
ভাই, তারা দেখতে বোঝা যায়, ভাই, তার একটা লেভেল আছে। ভাই, তারা দামি জুতা দেয়া। চল, হিরুমো চল, চল।
হ, হ, এই দোকানে চলেন। আপনারা আসলে দেখতেই বোঝা যায় আপনার একটা সেই লেভেল আছে আপনার। সেই সেরা দামি দামি ব্র্যান্ডের জুতা সব এটা। আই, নাই, নাই।
চলো, চলো।
সেরা সেরা জুতা দিতে, সেরা সেরা। মসিম, ভাই তারারে এমন জুতা দেখাবি যেটা এই অত্র এলাকার কোনো দোকানে নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই। ভাই, এক জোড়া জুতা আনতে, ভাইয়ের এটি পছন্দ হইবই। এটি ছাড়া জুতাই পছন্দ হইতো না। নেন দা, এটি দেন আপনি।
জুতাটি দেন। দেখছেন নি কিতারি? এটা এখন পকেটে ঢুকে দেখতে পারেন। পকেটে ঢুকে দেখতে পারেন। আমার পকেটটা একটু ছুড়ু, না ঢুকে গেল। এই দেন, লই লিছি তো পকেট। সেম, সেম, এই দেখ, কোনো সমস্যা নাই।
জুতা তো পছন্দের দাদা, দাম কত পড়বো?
আরে ভাই, কিতা কন যে না, দাম লইয়া কোনো কথাই হইতো না। এই মসিম, এই প্যাকেট কর, এই মইনা, এই প্যাকেট করে দে। ভাই, তারা এক জোড়াই নেবেন দাদা?
হ, হ, এক জোড়াই।
দেন, দেন, প্যাকেট হয়ে গেছে।
দাদা, প্যাকেট হয়ে গেছে।
এটা আবার কেমন প্যাকেটিং?
আপনি জানেন এটা ব্র্যান্ডের দোকান, এটা প্যাকেটটা যে করছি, এটা আলাদা 500 টাকা এই প্যাকেটটার দাম। ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, এটা ব্র্যান্ডেড।
দাদা, লইলাম তো, অন টাকা কত দিতাম?
আপনারা তো যাত্রা আমার দোকান আইছেন, ডিসকাউন্ট 10% ডিসকাউন্ট দিয়ে আপনারা পড়বো জুতার দাম 1,07,920 টাকা, 1,07,920 টাকা দেন। খাইছি রে, দরবার লাগছে। এটি মনে হয় জীবনে দামি জুতা কিনছে না। এটি জুতা উঙ্গা, জুতা উঙ্গা, জুতা।
জুতা কোনটি উগাইতাম?
জুতার ভিতরে গুলো হুঙ্গা, জুতার ভিতরে গুলো আগে।
গুলা লাগতো না, যাতে গেছে, যাতে গেছে। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, যাতে গেছে।
দাদা, যে দাম কইছো জুতার, বেশি দোকান দুইটা গেছে।
আমরা এমন জুতা দেখান কম দামি, লেফটিন টু বরযাত্রী।
আচ্ছা, বুঝছি আপনার কি জুতা লাগবো। এই যে নেন, খুব কম দামের মধ্যে একটা লগে আর একটা ফ্রি। আপনারা দুজনে পাইবেন এই জুতাটি। একজনে কিনলে আরেকজনে ফ্রি পাইতেছেন, নেন, লয়ে যান। একদম লেফটিন টু বরযাত্রী, আমরা করে ডেইনো পরিষ্কার করতে পারবেন, এটা করে একদম বরযাত্রীও যাইতে পারবেন।
ভাই, কঠিন জুতা। ঠিক আছে, আগে আমরা।
দাদা, ভালা জুতা আছে নি? ভালা জুতা?